এইমাত্র বাঁকুড়া জেলায় কোতুলপুর থানার raibaghini গ্রামে শিলাবৃষ্টি হয়েছে। এখন বাজছে 5:03। তো মোটামুটি 20 থেকে 25 মিনিট, 4:30 থেকে শুরু হয়েছে। একভাবে 20-25 মিনিট লাগাতার শিলাবৃষ্টি হয়ে গেছে। শিলের সাইজগুলোকে দেখাবো। এটা অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 10 মিনিট হয়ে গেছে, খুলে গেছে অলরেডি। তারপর এটা আমি তুলছি। সাইজটা দেখুন শুধু একবার, শুধু সাইজটা দেখুন। জানি না কোথায় কোথায় হয়েছে, তবে raibaghini গ্রামে কিন্তু হয়েছে, যেটা বাঁকুড়ার কোতুলপুর থানার অন্তর্গত একটি গ্রাম। সেই গ্রামেতে এই সময় মাঠে ভীষণ কাজ, আলু তোলার কাজ হচ্ছে। অনেক চাষি গরু তারা কিন্তু মাঠে রয়েছে। তো আপনার কাছে প্রার্থনা করবো যে কোনো রকম যেন কারো বেশি ক্ষয়ক্ষতি না হয়। দেখতে পাচ্ছেন আপনারা কী অবস্থা।